আপনার কি ভাই বোন নাকি স্বামী স্ত্রী কি বলেন ভাই বোন হইতে হবে কেন হ আমার রিক্সা করি আমি ভাই বোন ছাড়া আর স্বামী স্ত্রী ছাড়া অন্য কাউরে নেই না মানে কি কি বলছো তুমি স্বামী স্ত্রী হতে হবে রিক্সা উঠতে হলে ভাইবোন হতে হবে এটা কোন ধরনের কথা না আমি পারুম না আপনার এক কাজ করেন অন্য রিক্সাতে যা কি বললি তুই তুই যাবি আর আমি এই রিক্সাতেই যাব আর তুই নিয়ে যাবি নিয়ে যাই ভাড়া নিবি এটা কি কর আমি না গেলে কি আপনি জোর করে নিয়ে যাবেন কি বলে এগুলো তুই যাবি তুই নিয়ে যাবে আমাদেরকে আমরা স্বামী স্ত্রী হই না ভাই বোন এটা তো দেখার তো সময় নাই আচ্ছা ঠিক আছে আপনি এক কাজ করেন আমি আপনাকে নিয়ে যেতে পারি তবে একটা শর্ত আপনার রিক্সার ডাকনাটা এটা উঠাইবেন না এটা এইভাবেই থাকবে কেন কেন হুরতলা যাবে না আসলে আমি ফার্স্ট এরকম রিক্সাওয়ালা দেখলাম যার কি না এত শর্ত মাগো অন্য ধরনের আমি জানি না কিন্তু আমার রিক্সায় আমি এই লোকগুলি ছাড়া আমি অন্য কেউ নেই না দুনিয়ার অবস্থা তো বেশি ভালো না না বেহাই বা না সেই কারণে আমার রিক্সা আমি নেই না আপনারা অন্য রিক্সা দেন মানে কি আমি রিক্সায় উঠে হুট তুলবো না কি করবো সেটা আমার ইচ্ছা তোকে বলে দিতে হবে তুই যাবি চল আপনি অন্য রিক্সা দেন আমি আমার রিক্সা নিবু না আপনারে অন্য রিক্সা দেব না এই লোকই বেলোক উনি আমার রিক্সাতে চাইছে আমার রিক্সাতে যাইবো আমি বলছি ভাই বোন আর স্বামী স্ত্রী স্যার আমি নেবো না কেন তারা নানান কিছু করে রিক্সার মধ্যে উইটা গুচের বেহা পানা করে নানান সামাজিক কাজ করে আমি এটা পর্যাপ্ত করতে পারি না আমি তারপর এটা বলছি যে আমি ডাকনা আপনার ঢাকনা লাগা যাবেন না ডাকনাটা ওইভাবেই থাকবো উনি জোর করে আমার যেতে চায় আবার মারলো আমি কি অন্যায় করছি করো না মাস্তানি করো মাস্তানি করতে আসলে এলাকায় হুম এই চাচা তো ঠিকই বলছে রিক্সার ভিতরে কি হয় না হয় আমরা জানি না দেখি না তোরা তোদের মতন এসব বেয়াদব ছেলে পেলেই তো এসব করে উনি তো ঠিকই বলেছে এই কি হয় তোর বল গার্লফ্রেন্ড ভাই গার্লফ্রেন্ড এই তোমার কি হয় বয়ফ্রেন্ড সুন্দর মোবাইল দাও মোবাইল দিয়ে কি করবে এখন তোদের দুজনের গার্জেনকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো তোদের বিয়ে দেবো না না ভাই আমি আমি তো বিয়ে করতে পারবো না কেন ভালোবাসিস না ভালোবাসি কিন্তু টাইম পাস পাস টাইম পাস মানে তুমি এত দিন আমার সাথে টাইম পাস করতেছিলে আমি তো তোমাকে সত্যিকেই ভালোবাসছিলাম আমি জানতাম না যে তুমি আমার সাথে টাইম পাস করতেছিলে আমি যদি জানতাম তোমার সাথে কখনো রিলেশন করতাম না যে ওইখান থেকে পায়ে ধরে মাপ চাচার পায়ে ধরে মাপ চাপি চাচা যদি মাপ করে তাহলে তো বেঁচে গেলি নাহলে যে খাম্বার সাথে বাইন্দা তৈরি আমি থাক আর মারতে হইব না আমি বিচার পাইছি বাবা বাবা আমি দোয়া করি আপনার মতো লোক গড়ে গড়ে থাক তাহলে আমাকে সমাজটা পাল্টে দেব শোন ফাদার কোনো বাবার বয়সী এরকম মানুষ বা নিজের বড় ভাইয়ের মতো বয়সে কোনো মানুষের সাথে যদি বেয়াদবি করছিস আর আমার চোখের সামনে যদি পড়ে থেকে ঠিক ঠিক আছে আছে তবে তোমার মত এরকম রিক্সাওয়ালারও দরকার আছে যদি তোমার মতন সব রিক্সাওয়ালারা এইগুলো মেনে চলে তাহলে রিক্সার ভিতরে সব অসামাজিক কাজ আর হবে না বুঝতে পারছো ধন্যবাদ আমরা যদি নিজেরাই না পাল্টাই তো কে পাল্টাইবো আমাকে আগামী আগামী প্রজন্ম কারা খবর দিব আমরা যদি এখন খবর না দেই এগুলি আমাকে তো দেখতে ভালো বাবা আল্লাহ Only hearts compose. Stars above us dancing rhythmic prose. In this silent night, I love alone we chose. Fingers tracing words we never spoke. In your touch, I find the sweetest cloak. Every. You say becomes a cure in the silence, our hearts alarm. stand two souls meeting in a promised land our heartbeat's rhythm guiding like a